প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরো একটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনি জানেন রমজান মাস আমাদের ব্যবসা বাণিজ্য নাই বললেই চলে, কারণ বাংলাদেশের সমস্ত টি স্টল, হোটেল সব বন্ধ। এই জন্য গোটা মাস আপনাদের সামনে আসতে পারিনি। এখন আবার রমজান শেষ হচ্ছে, ইনশাল্লাহ আশা করছি আবার আমরা সামনের দিকে অগ্রসর হব। এরই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে চলে আসছি উৎসর্গ গ্রুপের যে পাঁচটি চা পাতা রয়েছে আপনারা জানেন, উৎসর্গ, তাজমহল, দার্জিলিং, রাজমণি এবং মৃধা। দীর্ঘ তেইশ বছর যাবৎ আমরা সারা বাংলাদেশে বাজারজাত করছি আপনাদের হাত ধরে। অনেকেই আমাদের সাথে বিজনেস করছেন বা অনেকে করবেন বলে ভাবছেন। আপনারা যারা বিজনেস করবেন বলে ভাবছেন, আজকের ভিডিওটি সাজিয়েছি আপনাদের জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমরা বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় ডিলার দিচ্ছি। এছাড়া হোলসেল তো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেনই। এখনও বাংলাদেশের বেশ কিছু জেলা উপজেলায় আমাদের যে ব্র্যান্ডটির ডিলার এখনও আমরা পৌঁছাতে পারিনি। আশা করছি আপনাদের হাত ধরে আমরা বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় ডিলারশিপ পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, এরই ধারাবাহিকতায় আজকে আপনাদের জন্য নিয়ে আসছি উৎসর্গ গ্রুপের দার্জিলিং ব্ল্যাক টি। খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল একটি ব্র্যান্ড আমাদের। যে ব্র্যান্ডটি নিয়ে কাজ করলে আশা করি আপনারা মার্কেট থেকে যথেষ্ট ভালো ফলাফল আপনারা পাবেন, কারণ খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, গুণগত মান এবং কেমিক্যাল ফ্রি, কোনো কেমিক্যাল ইউজ করা হয় না আমাদের চা পাতায়। Famous quality Darjeeling black tea, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার। উৎসর্গ গ্রুপের পণ্য কিনে হন ধন্য। প্রিয় ভিউয়ার্স, আমরা এই দার্জিলিং ব্ল্যাক টি তিনটি ক্যাটাগরিতে আমরা প্যাকেট করছি। বাংলাদেশের চৌষট্টি জেলা চারশো পঁচানব্বইটি উপজেলায় এই তিনটি ক্যাটাগরির যে কোনো একটি আপনাদের লাগে। যেমন সিডি ডাস্ট খুলনা এবং রাজশাহী অঞ্চলের জন্য আমরা তৈরি করেছি। ময়মনসিংহ এবং চট্টগ্রাম বিভাগে চলে পিডি, সেটাও আমাদের কাছে পাবেন। এবং বিওপি বিশেষ করে গাজীপুর জেলার জন্য সবচেয়ে বেশি চলে বিওপি। এই তিনটি সাইজে আপনারা আমাদের কাছ থেকে পাবেন। বিওপি, পিডি এবং সিডি ডাস্ট, এই তিনটি ক্যাটাগরিতেই আমরা তৈরি করেছি দার্জিলিং ব্ল্যাক টি। আপনারা আমাদের কাছ থেকে ডিলারশিপ নিলে প্রতি কেজিতে আপনাদের পঞ্চাশ টাকা বেনিফিট থাকবে। এই অনুপাতেই আমরা এই প্রোডাক্টটি আপনাদের ডিলারশিপ দিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, নিশ্চিন্তে নির্ভাবনায় আপনারা বাজারজাত করতে পারেন। দার্জিলিং ব্ল্যাক টি খুবই চমৎকার, খুবই চমৎকার। এই প্রোডাক্টটি নিয়ে যদি আপনি বাজারজাত করেন, আশা করি মার্কেটে আপনি যথেষ্ট ভালো ফলাফল পাবেন। এছাড়া দার্জিলিংয়ের কিন্তু ডুপ্লিকেট প্যাকেট বেরিয়েছে, আপনারা সাবধান থাকবেন। উৎসর্গ গ্রুপের লোগো দেখে কিনবেন, উৎসর্গ টি কোম্পানি লিমিটেড দেখে কিনবেন।
আর বাজারে যেটা পাওয়া যাচ্ছে সেটা কি নামে, এরকমই প্যাকেট, তবে প্যাকেটটা সম্ভবত সবুজ কালার, আমি দেখেছি, এটা কিন্তু ডুপ্লিকেট, ওইটার কোনো কোম্পানি নাই, ওটা হচ্ছে লোকাল প্যাকেট, বাজারে কেজি হিসাবে কিনতে পাওয়া যায়। সেটি নিয়ে অনেকেই প্রতারণামূলক বিজনেস করছে, সতর্কতার সাথে বিজনেস করবেন। তো প্রিয় ভিউয়ার্স, এছাড়া আপনারা যারা আমাদের কাছ থেকে ডিলারশিপ নিয়ে কাজ করতে চান, আপনারা ডিলারশিপ নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে ডিলারশিপ নেওয়ার জন্য খুবই সহজ সিস্টেম। আমাদের কাছ থেকে ডিলারশিপ নেওয়ার জন্য আপনাদের বাড়তি কোনো টাকার প্রয়োজন নাই। আপনি যেই উপজেলার জন্য নিতে চান সেই উপজেলার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনাকে ডিলারশিপ দিয়ে দিব। আপনার যেই পরিমাণ পণ্য লাগবে সেই পরিমাণ পণ্য নিয়েই আপনি বিজনেস শুরু করতে পারবেন। এখানে বাইন্ডিংস কোনো কিছু নাই। এছাড়াও যারা দুই মাস কন্টিনিউ বিজনেস করার পরে আপনারা কোম্পানি থেকেই বরঞ্চ সুযোগ সুবিধা পাবেন, আপনাদের কোম্পানি আপনাদেরকে সুযোগ সুবিধা দিবে, যাতে করে আপনি আপনার উপজেলায় পূর্ণাঙ্গভাবে বিজনেস করতে পারেন। প্রয়োজনে অর্থনৈতিক সাপোর্ট থেকে শুরু করে সব ধরনের সাপোর্ট কোম্পানি আপনাকে করবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে zero one seven one eight two eight zero nine four seven এবং zero one seven three eight two double zero triple five, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের কোম্পানির। ডিলারশিপ যারা নিতে চান, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। যারা আপনারা ডিলারশিপ নিতে চান, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা মেসেজ করতে পারেন, কোথা থেকে বলছেন, আপনি ডিলারশিপ নিতে চান কোন এলাকায়, সেখানে আমাদের ডিলারশিপ রয়েছে কিনা আমরা আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করব। আমাদের প্রতিনিধি আপনার সাথে সরাসরি যোগাযোগ করবে এবং হোলসেলও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের প্রতি বস্তায় একষট্টি কেজি চা পাতা থাকে, ষাট কেজির মূল্য আমরা আপনাদের কাছ থেকে নিয়ে থাকি এবং এক কেজি ভাড়ার জন্য আমরা দিয়ে থাকি। তো যারা আপনারা হোলসেলে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন এবং zero one seven three eight two double zero triple five এই নাম্বারটি হচ্ছে নগদ এবং বিকাশ। আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন আর মাল যাওয়ার পরে আপনি কুরিয়ারে পেমেন্ট করে দিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের মাল যায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং বাংলাদেশের চারশো পঁচানব্বইটি উপজেলায় আমাদের মাল যায় হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। বাংলাদেশের জেলা এবং উপজেলা যেখানেই হোক না কেন আপনার মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান, দার্জিলিং ব্ল্যাক টি নিয়ে কাজ করতে চান, উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথে থাকতে চান, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে। আশা করি শুক্রবার আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, কারণ শুক্রবার যেহেতু অফিস বন্ধ থাকে অনেক সময় ফোন দিলে আমরা ফোন ধরতে পারি না। এছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আপনি ফোনের বিস্তারিত জানতে পারবেন, মালের অর্ডার করতে পারবেন এবং আমরা সরবরাহ করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের পণ্য নিয়ে কাজ করতে চান, আমাদের সাথে বিজনেস করতে চান, ইনশাল্লাহ আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।